পাকিস্তানের বিরুদ্ধে দুরন্ত সেঞ্চুরি, একাই জেতালেন ভারতকে। আবারও সেই পুরনো মেজাজে দেখা গেল কিং কোহলিকে। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেল পাকিস্তান ক্রিকেট দল, আর এই মহাপ্রস্থানের রাস্তা মসৃণতম করলেন টিম ইন্ডিয়ার তারকা ব্যাটার বিরাট কোহলি। এলেন, দেখলেন এবং জয় করলেন। শতরান করে জেতালেন ভারতীয় ক্রিকেট দলকে। টিম ইন্ডিয়া পাকিস্তানকে ছয় উইকেটে পরাস্ত করল, আর কিং কোহলি শতরান করলেন একশো এগারো বলে। শেষ পর্যন্ত একশো রানে অপরাজিত থাকেন তিনি। পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটে আরও একটি মাইল ফলক তিনি স্পর্শ করলেন। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তিনি চোদ্দ হাজার রানের মাইল ফলক স্পর্শ করলেন। ম্যাচের চোদ্দ ওভারে হ্যারিস রউফের বলে বাউন্ডারি হাঁকিয়ে তিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। বিশ্বের তৃতীয় ব্যাটার হিসেবে বিরাট এই নজির গড়লেন। এই ম্যাচে টিম ইন্ডিয়া দুইশো বিয়াল্লিশ রানের টার্গেট তাড়া করতে নেমেছিল। শুরুটা অবশ্য ভারতের খুব একটা ভালো হয়নি। বিশ রান করে ফিরে যায় রোহিত শর্মা। এরপর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ব্যাট করতে নামেন বিরাট কোহলি। গত কয়েক মাস ধরে কিং কোহলির ব্যাটিং নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তান ম্যাচকেই প্রত্যাবর্তনের মঞ্চ হিসেবে তিনি বেছে নিলেন। আন্তর্জাতিক একদিনের ক্রিকেটে একান্নতম শতরান করে তিনি বুঝিয়ে দিলেন, once the king always the king. তবে ভারতের এই জয়ে বিরাট কোহলিকে যোগ্য সঙ্গ দিয়েছিলেন শ্রেয়াস আয়ারও। তিনি সাতষট্টি বলে ছাপ্পান্ন রান করেন। একটা সময় মনে হচ্ছিল ভারত বোধহয় এই ম্যাচটা আট উইকেটে জয়লাভ করবে, কিন্তু শ্রেয়াসের পর আউট হয়ে যান হার্দিক পান্ডিয়া। হার্দিক মাঠে নেমে যেভাবে ব্যাট চালাতে শুরু করেছিল, তাতে একবারের জন্যও মনে হয়েছিল যে বিরাটের শতরান হয়তো হাতছাড়া হয়ে যাবে, কিন্তু তিনি আট রানে ফিরতেই বিরাটের সেঞ্চুরির পথ প্রশস্ত হয়। অবশেষে বাউন্ডারি হাঁকিয়ে শতরান করলেন তিনি। সেই সঙ্গে পঁয়তাল্লিশ বল বাকি থাকতেই টিম ইন্ডিয়া এই ম্যাচটা নিজেদের পকেটে পুরে নেয়।